অমরাবতী পার্কে রোপওয়ে রাইড কমপ্লিট করার পর আমাদের দেখা এই যে এই গোসাপ মহাশয়ের সঙ্গে, তো তাকে টাটা জানিয়ে আমরা গেলাম বাকি অংশটুকু দেখার জন্য। তো এখানে ছিল সবুজের পর সবুজ, একদম দু চোখ যেদিকে দেখে সবুজের সঙ্গে দেখা হয়। তো আর এই যে লেকের মধ্যে অনেকে বোটে রাইড করছিল। আর এই যে খুব সুন্দর দৃশ্য ছিল, পুরো মাথার উপর দিয়ে বয়ে চলেছে আমাদের রোপওয়ে। তো খুব সুন্দর লাগছিল দেখতে, আর চারিদিকটা ছিল সবুজ। তো ধীরে ধীরে আগে গেলাম। আর এখানে সামনে ছিল বাচ্চাদের খেলার পার্ক, এখানে দোলনা ও অন্যান্য রাইডিংগুলো ছিল সবই বাচ্চাদের জন্য। আর পার্কটা চারদিকে ছিল অসাধারণ সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর লাগছিল। অনেকে বোটিং করছিল। তো এটার ডিটেলসটা তোমাদের পরে দেখাচ্ছি। আর রাস্তাগুলো ছিল খুবই সুন্দর, চারদিকে গাছপালা সবুজ ঘেরাটোপে মোড়া পুরো একদম। লেকের উপরে একটা সাঁকো টাইপের ছিল, এখানে অনেক ভিডিও বানায়। আর এই যে এটা ছিল আমাদের টপ অমরাবতী পার্কের উপরের অংশ, একটা টপ জায়গা, যেখানে থেকে খুবই সুন্দরভাবে দেখা যায় চারিদিকটা। আর এটা ছিল একটা পার্কের মধ্যে। তো পার্কের অপর প্রান্তে ছিল বোটিং করার কাউন্টার। তো এখান থেকে বোটিং করার জন্য পাওয়া যাচ্ছিল বোট। তো সেখানে সবাই অনেকে লাইন দিয়ে অপেক্ষা করছিল বোটিং করার জন্য। তো এই বোটিংয়ের ভাড়া পড়ছিল চারজনে 100 টাকা। প্যাডেল বোট ছিল এখানে। তো অনেক বোট লাইন দিয়ে দাঁড়িয়েছিল। Thank you very much. ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks a lots.